ইউরি দুনাল ইউতফিয়ু নূর আল্লাহি বিআফওয়াহিহিম والله মুতিম নুরি তোমরা নূরকে নির্বাপিত করতে চাও আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করে দেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন কারণ আমরা আল্লাহর গুণকীর্তন করি দুনিয়ার কোন মানুষের গুণকীর্তন কেচ্ছা কাহিনী করে আমরা আমাদের সময় ব্যয় করি না কোন পিশায়ে কোন গ্লাসে ফু দিয়ে বোম্বাস্টিং করে ফেললো এগুলো বলা আমাদের কোন বিষয়ের মধ্যেই নাই আমরা বলি কোরআন এবং সুন্না যা বলেছে মাতা কুমুর রাসূলু ফাখুজু ওয়া মা আনা হাকু মানহু যা তোমার রাসূল নিয়ে এসেছেন তা গ্রহণ করো যা থেকে তোমার রাসূল বিরত থাকতে বলেছেন তা থেকে বিরত থাকো এটা হচ্ছে আমাদের ফিলসফি এই জিনিসটাই হচ্ছে আমরা বলার চেষ্টা করি মানুষের কাছে আমরা নিজেদের কেচ্ছা কাহিনী বলি না এ কারণেই মানুষের আমাদের কাছে আসে আসার পরে জীবনের শত রিস্ককে মেনে না আমরা যখন সাথী বানাই আমি নিজে বলি যে তুমি যে সাথী হতে চাচ্ছ তোমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে তোমার পরিবার কিন্তু তোমাকে আলাদা করে দেবে রাষ্ট্র কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করবে না এই পনেরো বছর এই কথা বলছি এরপরে বলছি তুমি এত রিক্স নিয়ে ওকে শিবির করতে চাও আমরা শিবির করতে আসলে আলিঙ্গন করে বাবা তাড়াতাড়ি শপথটা নে না এরকমভাবে শিবির করা যায় না আমরা বলে দেই শিবির করলে এই প্রতিগুলো আছে আসে এরপরেও যদি শপথ নিতে চাও চিন্তা করো শপথের আগে এক মিনিট সময় দিলাম তোমাকে এরপরে সে গভীরভাবে চিন্তা করে আমার জানা মতে যত শত শপথ আমি দিয়েছি শত শত হাজার হাজার শপথ দিয়েছি একটা ছেলেকে পাই নাই যে ওইখান থেকে উঠে চলে গেছে যে না আমি শপথটা নিব না এখন আমার খুব ভয় লাগে বলছে না ভাই জীবনের রিক্স নেব কারণ কোরআন প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে আসছি দুনিয়াতে উদার পূর্তি করার জন্য আসি নাই খেয়ে দেয়ে ফুর্তি করে জীবন যাপন করব মরার পরে কি জবাব দিব অথচ দুনিয়ার জীবনটা আখেরাতের জিন্দগির তুলনায় খুবই সামান্য একটা জিন্দগি এটা হচ্ছে বিশাল সমুদ্রের মতো এক ফোটা পানির মতো বিশাল জিন্দেগি আখেরাতে জীবনযাপন করতে হবে দুনিয়ায় এই স্বল্প সময় আমাকে আমল তৈরি তো করতে হবে এই জিনিসটা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি তখন সে কোরআন হাদিস পরে এটাই বোঝে দুনিয়া সব নবীর সম্পদের পাহাড় ঘরে নাই কিন্তু নবী রাসুলেরা পৃথিবীতে আজীবন বেঁচে থাকবে তাদের কর্মের কারণে সালফে সালাহিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয় আয়ম্মায় মোস্তাহিদিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয় মানবতার কল্যাণের জন্য কাজ করেছে জীবন দিয়েছে এ কারণে তাদেরকে পৃথিবী মনে রাখে আর হামান কারুন সাদ্দাদ ফেরাউন নমরুদদেরকে কেউ মনে রাখে না কারণ তারা সম্পদের পাহাড় গড়েছিল নিজেরা গর্ব করে বলেছিল আনা রব্য কুমুলা আলা আমি বড় রব আল্লাহর সাথে তারা চ্যালেঞ্জ করে দিয়েছে আল্লাহ রবুল আলমিন বলেছেন তোমাদেরকে কোথা থেকে সৃষ্টি করেছে করো না মিন্নুৎফা আমসাজ শুক্র রক্তবিন্দু থেকে তোমাকে সৃষ্টি করেছে যে রক্তবিন্দু মানুষের শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয়ে যায় সেখান থেকে তোমাকে সৃষ্টি করে তুমি আমার সাথেই কথা বলো আমার বিরুদ্ধে অবস্থান নাও তোমার এত ক্ষমতা দুনিয়াতে তোমাকে আমি স্বাধীন করে পাঠাই নাই স্বাধীন চিন্তা শক্তি তোমাকে দিয়েছি কিন্তু এর অপব্যবহার করলে কেয়ামতের ময়দানে তোমাকে ধরা হবে এই এই জিনিসটাই আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি